নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজকের একটি নতুন ভাই এসছে, সে WBKP বা কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নেবে আমাদের একাডেমি থেকে। তো চলো বন্ধুরা, দেখে নিই বন্ধুটার নাম কি এবং কোন জায়গা থেকে এসছে, শুনে নিই আমরা। তোমার নাম কি?
স্যার, আমার নাম নেপাল হালদার, আমি মনিটর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার ইচ্ছা কি আছে, তুমি যে লাইফে কি করবে?
স্যার, আমি একজন আর্মি পুলিশ হতে চাই।
আর্মিতে জয়েন করতে চাও, তাই তো? বা যদি আর্মি অসুবিধা হয়, যদি তোমার হাইট একটু কম আছে, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশে জয়েন করতে চাইছো, তাই তো?
হ্যাঁ স্যার।
তো এখানে এসছো, এখানে তুমি যে একটা ক্লাস করলে সেটা দেখলে কেমন লেগেছে ক্লাসটা?
স্যার, খুবই ভালো।
বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
এছাড়া সেই ক্লাসের মাধ্যমে তুমি দেখলে যে তোমার বিগত দিনের যে পরীক্ষায় প্রশ্ন এসেছিল তার সঙ্গে কি হুবহু কমন পেয়েছো?
হ্যাঁ স্যার।
আর সেই প্রশ্নটা, যে প্রশ্নটা পরীক্ষায় এসছে বিগত বছরে, সেই প্রশ্নটা তুমি পারলেও নিজে নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো তুমি যদি তোমার এছাড়া যারা নতুন বন্ধুরা দেখছে তো তোমাকে, তো তুমি তাদেরকে কি বলতে চাইবে যে এখানে আসতে নাকি?
হ্যাঁ স্যার।
এখানে আসলে কি কি সুবিধা পাবে? এছাড়া তোমার মাঠও সামনে আছে, তাই তো?
হ্যাঁ স্যার।
তো এখানে তোমার মাঠটা কেমন দেখলে, বড় আছে?
হ্যাঁ স্যার।
আর এছাড়া তুমি যদি বা নতুন বন্ধুরা আসে তাদেরকে কি বলবে, এখানে আসতে বলবে?
হ্যাঁ স্যার।
আর আর বিস্তারিত কিছু বলবে?
যদি ভবিষ্যতে লাইফ করতে চাও তো এখানে আসা খুবই একটা মানে জরুরি।
আচ্ছা, কারণ কি? কারণ তুমি একটা ক্লাস করেছো, সেই ক্লাসের মাধ্যমে বুঝতে পেরেছো যে অ্যাকচুয়ালি কেমন ধরনের প্রশ্ন হয় নাকি?
হ্যাঁ স্যার, ক্লাস করে বুঝে গেছি। হ্যাঁ স্যার। হ্যাঁ, বা কেমন ধরনের টাইপের প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ, এছাড়া কোন প্রশ্নটা করলে আমি সঠিকভাবে আমি এগিয়ে যাব, সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা এখান থেকে কিন্তু করাচ্ছি, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এছাড়া বন্ধুরা আমাদের হোস্টেলেও ব্যবস্থা আছে, যেটা তুমি দেখলে, হোস্টেল কেমন আছে?
হোস্টেল ভালো।
আচ্ছা, এবার এছাড়া যারা আমরা পড়াচ্ছি তারাও সরকারি চাকরি করি, তাই তো?
হ্যাঁ স্যার।
তো তুমি তাহলে বন্ধুদের কি বলবে যে যারা এই সমস্ত ডিফেন্স লাইনে প্রিপারেশন নিচ্ছে তারা কি আর দেরি করবে? তারা যত তাড়াতাড়ি হোক আমাদের একাডেমিতে চলে আসার জন্য সাজেস্ট করবে নাকি তাদেরকে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কি বলতে চাচ্ছ? যে সমস্ত বন্ধুরা এখানে আর্মি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ডিফেন্স লাইনে যেতে চাও, তারা কি সত্তর আমাদের সঙ্গে যোগাযোগ করুক নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে বন্ধু, তাহলে আমরা তোমার ক্লাসও শুরু করবো। Thank you so much. Next ক্লাসে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা এই নেপালের মতো এখানে আসতে যাচ্ছে, অবশ্যই তারা কন্ট্যাক্ট করো, কারণ আমাদের এখানে খুব যত্ন সহকারে পড়া এবং মাঠ দুটোই করা হয়। এছাড়া আবাসিকটাও খুব সুন্দর আছে। Thank you so much বন্ধু, জয় হিন্দ, দেখা হচ্ছে পরে।